জীবনের এই প্রান্তে এসে আমার আমিটাকে বড্ড বেশি ফিরে পেতে ইচ্ছে করে। সেই খুশির দিনগুলো কোথায় যেন হারিয়ে গেছে। আগে সেই চঞ্চলতা, পরন্ত বিকেলে ছুটে চলা, প্রভাতে পড়তে যাওয়া, সব কিছুই এখন শুধুই স্মৃতি। তবু মনে হয় সেই সুদিন আবার ফিরে আসুক। মনে হয় এটাই সত্যিকারের জীবন ছিল। এখন যে জীবনে আছি মনে হয় পুরোটা মিথ্যে দিয়ে ঘেরা। একটা জীবনে ভালো সময় যেটা, সেটা সেই সময় আমরা বুঝতে পারি না যে এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো সময়। আমরা তখন বুঝতে পারি যখন সময়টা পার করে আসি। জীবনের ভালো সময়টা পার করে ফেলেছি, এখন শুধুই অস্থিরতা, ক্লান্তি, অসুস্থতা, বিষণ্ণতা এইসবই আছে জীবনে। জীবনটা কত অদ্ভুত। যখন ছোট ছিলাম ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবি আবার যদি একবার ছোটবেলা ফিরে পেতাম কতই না ভালো হতো। কিন্তু সেটা তো আর সম্ভব না। আমার মনে হয় জীবনের সবচেয়ে ভালো সময় হচ্ছে শৈশব। শৈশবের স্মৃতি, শৈশবের দুষ্টুমি, শৈশবের বন্ধু, সব কিছুই এখন অতীত। এখন বড্ড বেশি আফসোস হচ্ছে কেন সেই সময়টা আরো সুন্দরভাবে কাটালাম না, যে সময়টা সুখের দিন ছিল। অথচ আজ যে বয়সে সুখের ভীষণ দরকার, সে বয়সে দুঃখের কোনো কমতি নেই। সময় থাকতে মূল্য দিও। জীবন থেকে সময় একবার ফুরিয়ে গেলে সেটা আর কখনোই ফিরে আসে না, তখন হয়ে যায় অতীত আর স্মৃতি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে।
কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি খুব সকাল থেকে শুরু করেছি। বাহিরে কিন্তু এখনও কুয়াশা, এখন ভোর প্রায় ছয়টা বেজেছে। বাহিরে যতটা পরিষ্কার দেখছেন, ভেতরে কিন্তু এখনও একটু অন্ধকার ভাব রয়েছে। যদিও আমার এডিটিংয়ের কারণে আরও একটু বাহিরটা পরিষ্কার লাগছে। সকালবেলা এই সময়টা বেলকনিতে দাঁড়াতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তার চেয়েও বেশি ভালো লাগে ভোরের এই ঠান্ডা বাতাস। অনেকের কাছে এটাকে শীত মনে হয়, আমার কাছে কিন্তু একদমই তা মনে হয় না। এই বাতাসটা আমার ভীষণ ভালো লাগে। হতে পারে একটু ঠান্ডা, তবে ভালো লাগাটা বেশি। তাই আমি ম্যাক্সিমাম সময় সকালবেলা নামাজ পড়ে বেলকনিতে গিয়ে দাঁড়াই। আজকেও সেটাই করলাম। এরপর চলে এলাম কিচেনে। নাস্তার পর্বটা কিন্তু আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যায় আর প্রতিদিন নাস্তার পর্ব শেয়ার করতে ভালো লাগে না। তো এই যে কিচেনের কাজ অলমোস্ট শুরু করে দিয়েছি। আজকে ভাবলাম চুলার পাশটা পরিষ্কার করে নিব, আর তার আগে হচ্ছে আমি প্লেট বাটিগুলো ক্লিন করে ফেলেছি, কারণ ওটা হচ্ছে সব থেকে বড় কষ্টের কাজ আমার কাছে মনে হয়। আর এখন তো শীতের দিন, পানির কাজ করতে গেলে এমনিতেই খারাপ লাগে। যদিও আমার কিচেনের মধ্যে গিজারের লাইন দেওয়া আছে, আমার খুব একটা কষ্ট হয় না, গরম পানি দিয়ে প্লেট বাটি ক্লিন করা যায়। তবে আমার খুব একটা করা হয় না, আমি ঠান্ডা পানি দিয়ে মাঝে মাঝে করে ফেলি। সত্যি কথা বলতে যখন কাজ করি তখন খুব একটা ঠান্ডা লাগে না, যত বেশি শীত থাকুক কাজ করার সময় শরীর এমনিতেই গরম থাকে। আর আমার তো এখন শীতের মধ্যেও সারাক্ষণই ফ্যান চালাতে হয়, আমার গরমটা একটু বেশিই মনে হচ্ছে। হতে পারে এটা অসুস্থতার কারণে, কিংবা আমি যেহেতু অনেক বেশি মেডিসিন ইউজ করি সে কারণেও হতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু চুলার অংশটাও পরিষ্কার করে ফেলছি। আজকে চুলার মধ্যে দেখলাম অনেক বেশি ময়লা জমেছে। আর এই কাজটা করে হচ্ছে আপনাদের ভাই আসে মাঝে মাঝে অনেক রাতে যদি কখনো কোনো কিছু খাবার গরম করতে আসে, বিশেষ করে সে অনেক রাতে দুধ গরম করে খেতে পছন্দ করে। তো সেটা যদি একা একা করতে আসে তখনই সে চুলার উপরে দিয়ে চলে যায়, আর মনে থাকে না। আর বুঝতেই পারছেন সেটা বলক উঠে একদম চুলাটা নষ্ট হয়ে থাকে। আর এই কারণে কিন্তু অনেক বেশি চুলার নিচে ময়লা জমে, আর এটা ওঠাতেও কিন্তু অনেক কষ্ট লাগে। তো আজকে ভাবলাম যে একটু কিচেনের যেখানে হাত দিচ্ছি একটু ডিপ ক্লিন করে ফেলে, অনেক দিন পর্যন্ত আসলে করা হচ্ছে না। প্রতিদিন তো হালকা পাতলা ভাবে আমি মুছে মুছে কিচেনটা পরিষ্কার রাখছি। তো এদিকে মশলার যে জারগুলো সেগুলো প্রচুর আঠালো একটা ভাব হয়ে গেছে উপরে, হাত দিয়ে ধরলে আসলে বোঝা যায়, বাহির থেকে হয়তো বা বোঝা যায় না।
আর এই জারগুলো এখনও যে আছে, মানে টিকে আছে, এটা আসলে অনেক বড় বিষয়। জারগুলো দেখেই বুঝতে পারছেন নিচের অংশটা কিন্তু একদম ফেটে গেছে, চারিপাশটাই ফেটে গেছে। যদিও আমি একটু গ্লুগাম ইউজ করে সেটা আবার একটু একটু করে লাগিয়ে দিয়েছি। তো ভাবলাম যতটুকু ব্যবহার করা যায় সর্বোচ্চ ইউজ করে তারপর না হয় ফেলে দিব। আর এই জারগুলো তো আমি মোটামুটি অনেক টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি ফেটে যাবে আসলে এটা বুঝতে পারিনি। যখন বুঝলাম কি কারণে ভাঙছে বা ফেটে যাচ্ছে, ততক্ষণে ফাটার কাজ শেষ হয়ে গেছে। মূলত ফাইবারের কোনো জিনিসই চুলার পাশে রাখা যাবে না বা কিচেনের আশেপাশে, মানে একদম চুলার আশেপাশে যদি রাখেন তাহলে সেটা অবশ্যই ফেটে যাবে, দুদিন আগে আর দুদিন পরে। তো আমারটা যখন ফেটে গেছে, এক এক করে যখন ফাটছিল, তখন আমি না খুব অবাক হচ্ছিলাম যে কেন এগুলো ফেটে যাচ্ছে, আমার হাত থেকে পড়ে নাই, তাহলে কি বাচ্চারা ফেলে দিয়েছে? আর বাচ্চারা তো হলুদ মরিচ এগুলোর কাছে আসেই না কখনো, তাহলে কিভাবে কি হলো? খুব অবাক লাগছিল বিষয়টা। পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম এগুলো নাকি কিচেনের মানে চুলার আশেপাশে থাকলে ফেটেই যায়। সত্যি কথা বলতে যখন আমার এই মশলার জারটা ভেঙে গিয়েছিল তখন আমার খুব বেশি খারাপ লেগেছে, কারণ সংসার প্রতিটা জিনিস আমরা কিন্তু অনেক যত্ন করে বা অনেক কষ্ট করেই কিনে থাকি, অনেক শখ করেও কিনি। তাই প্রতিটা জিনিসের প্রতি আমাদের কিন্তু আলাদা আলাদা মায়া, সেটা যতই পুরাতন হোক না কেন। এই যে দেখেন, নতুনটা থাকা সত্ত্বেও আমি কিন্তু এখনও পুরাতন জারটাই ব্যবহার করছি। যদিও নতুন যে স্পাইসি জারগুলো নিয়েছি সেগুলোর মধ্যে হয়তো আবার এভাবে ব্যবহার করা হবে না, নতুন করে আর এক সেট জার নিব সেটাই ভাবছি। তো আপাতত যেহেতু এগুলো চলছে তো এজন্য এখনও নিইনি। আর আমি নতুন যে জারগুলো নিয়েছি সেটা কিন্তু ডাবল লেয়ারের, মানে একটু সামনে পিছনে বসানো। তো সেটা যদি আমি এই স্পেসটা রাখি যেখানে আমার এখন মশলার জারটা রাখা আছে, তাহলে কিন্তু অনেকটা জায়গা নষ্ট হয়ে যাবে। সে কারণে ভাবছি সেটার মধ্যে আমি রেগুলার রান্নার জিনিসপত্রগুলো ব্যবহার করব না, মানে রাখবো না। তো সে কারণে আবার নতুন করে আরেকটা নিয়ে নিব। তো আমার এই যে মশলার জারগুলো, এগুলো তো হচ্ছে রিসাইকেল করা। আমি বাসায় যত জ্যাম জেলি যা কিছু নিয়েছি সেগুলোর জার কিন্তু এগুলো, আর এগুলোর মধ্যে কিন্তু আমার এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, তেজপাতার গুঁড়ো রয়েছে। তো এটা হচ্ছে এখানে একটা হ্যাঙ্গারের মধ্যে রাখা রয়েছে। রান্নার রেগুলার যে জিনিসগুলো মানে মশলাগুলো একদম প্রতিদিন যেগুলো লাগে সেগুলোই কিন্তু আমি হাতের কাছে রাখি। এছাড়া কোনো কিছু কিন্তু এতটা বাহিরে রাখি না, আমার যে ক্যাবিনেটটা রয়েছে সেখানেই রেখে দিই। এরপর সিঙ্কের গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটাতে অনেক বেশি নোংরা হয়, যদিও একদিন দুই দিন পর পর এটা ক্লিন করে ফেলি। আর মাঝে মাঝে যখন বুয়া কোনোভাবে একটু হেল্প করে দেয় যে আমার প্লেট বাটিগুলো আজকে ক্লিন করে দেবে, সেদিন তো সে একটা পরিষ্কার করতে এসে আরও দশটা নষ্ট করে রেখে যায়। কিন্তু কি করার, মাঝে মাঝে যেহেতু উপকার হচ্ছে তাই কিছু বলতেও পারছি না।
তো এখন হচ্ছে এই সিঙ্কের এরিয়াটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখলাম যে আমার হ্যান্ড ওয়াশের জারটা একদম ফাঁকা হয়ে গেছে। আলসেমি করে এগুলো আসলে আমার ঢালা হয় না। ইদানিং এমন অবস্থা হয়েছে, শরীর ভালো না বলে অনেক কাজ করতেই না আলসেমি লাগে। কিভাবে যে আলসেমি দূর করব সেটাও বুঝি না। মাঝে মাঝে ভাবি যে না, শুয়ে বসে থাকলে চলবে না, আমার কাজগুলো তো আমাকে করতে হবে। এটা ভেবে আবার উঠে কাজ শুরু করি। কি আর করার, সব থেকে বড় কথা যেটা বুঝলাম, অসুস্থ শরীরে মনের যত জোরেই থাকুক না কেন সবসময় মনের জোর আসলে চলে না, শরীরের শক্তিটারও প্রয়োজন আছে। তো ইদানিং অনেক বেশি অসুস্থ থাকছি, তার মধ্যেই চেষ্টা করছি সংসারের যতটুকু টুকিটাকি প্রয়োজনীয় কাজ আছে সেগুলো করে নিতে, মানে যেটা না করলেই না সেগুলো কিন্তু করতেই হবে। তাছাড়া আমার তো এখন আবার ছাদ বাগান অ্যাড হয়েছে, সেখানেও আমাকে অনেকটা সময় দিতে হয়। যদিও সংসার এবং ছাদ বাগান দুটোকেই আমি ভালোবেসে করি, আর যেমনটা ঠিক আমরা মায়েরা সন্তানদেরকে লালন পালন করি, তো আমরা মেয়েরা আসলে সংসার ভালোবাসি বলেই নিজের দিকে কখনো খেয়াল করি না, নিজে কতটুকু সুস্থ কতটুকু অসুস্থ এটার কেয়ার না করে আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাই আমাদের সংসারটাকে গুছিয়ে রাখার জন্য। কথা বলতে বলতে আমি কিন্তু আমার কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আজকের মূল টপিকই ছিল হচ্ছে আমি কিচেনটাকে যতটা সম্ভব একটু পরিষ্কার করে নিব, যেন আর এক সপ্তাহের মধ্যে অন্তত এখানে হাত দিতে না হয়। যদিও কিচেনে কিছু জায়গা থাকে যেগুলো কখনো আমার আসলে নোংরা হয় না। আর আমার কিচেনটা তো মূলত আমি একাই ব্যবহার করি, মাঝে মাঝে হচ্ছে আপনার ভাইয়া একটু গরমিল করে ফেলে, সেটার জন্য তো মাঝে মাঝে মাসুল দেই। তো যাই হোক, এখান থেকে হচ্ছে সব কিছু একটু একটু করে সরিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ময়লা না থাকলেও কিন্তু মাঝে মাঝে একটু মুছে দিতে হয়, এতে করে জায়গাটাও ক্লিন থাকে আর মনের ভেতর দেখবেন আলাদা একটা প্রশান্তি কাজ করে যে না, আজকে সব কিছু ঠিকঠাক আছে, যেহেতু আজকে পরিষ্কার করে নিয়েছি। আর বিশেষ করে কিচেন যদি পরিষ্কার থাকে তাহলে গৃহিণীদের মনে যে কি শান্তি, সেটা নিশ্চয়ই আপুরা অস্বীকার করবে না। আর কিচেন পরিষ্কার না থাকলে আমাদের কোনো কাজেই কিন্তু মন টেকে না, ভালো লাগে না। রান্না করার আলাদা একটা এনার্জি খুঁজে পাই যদি আমার কিচেনটা পরিষ্কার থাকে। তো মোটামুটি সবটুকুই চেষ্টা করেছি আজকে কিচেনটা যতটুকু সম্ভব একটু গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এখন হচ্ছে এগুলো গতকাল রাতে যে চামচ প্লেট বাটি ক্লিন করে রেখেছিলাম সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। তো এক এক করে যতটা সম্ভব সব কিছুই আজকে গোছানোর চেষ্টা করছি। আর আজকে হচ্ছে কিচেনের পাটটা গুছাচ্ছি। একদিনে তো আসলে কোনো কাজই করা সম্ভব না, বাসায় অনেক কাজ থাকে। তাই প্রতিদিন আমাদেরকে যেই কাজগুলো যেদিন বেশি প্রয়োজন বা যে অংশটা পরিষ্কার করা বেশি প্রয়োজন সেই অংশটাই সেদিন আমি পরিষ্কার করে ফেলি।
তো এই হাঁড়িগুলো নামিয়েছিলাম আমি দু তিন দিন আগে। যদিও ইদানিং আপনাদের সঙ্গে ভিডিও খুব কম শেয়ার করা হয়, তাই ইচ্ছে থাকলেও অনেক কিছু কিন্তু শেয়ার করি না। আমি এর আগের পর্বেও বলেছি, এখন আর আমি ইউটিউবে কাজ করব বলে ভিডিও শেয়ার করি না। ভালো লাগা ভালোবাসা আপনাদের প্রতি, ঠিক সে কারণেই এখন মাঝে মাঝে ভিডিও শেয়ার করছি। সত্যি কথা বলতে দীর্ঘ একটা সময় আমি ইউটিউবের পিছনে ব্যয় করেছি, বিনিময়ে কি পেয়েছি সেটা শুধু আমিই জানি। আপনাদেরকে বলে আপনাদের আর মন খারাপ করিয়ে দিতে চাই না, কারণ অনেক আপুরাই আছেন অনেক উৎসাহ নিয়ে ইউটিউবে কাজ করতে এসেছেন, তো তাদের উৎসাহ এবং ভালোবাসাটা আমি নষ্ট করতে চাচ্ছি না। আসলে ইউটিউব জিনিসটা এমন একটা জিনিস যেখানে যদি লাক ফেভার করে তাহলে হয়তো বা আপনি অনেক কিছু করতে পারবেন, আর যদি লাক ফেভার না করে তাহলে আসলে আপনার ভাগ্যে কিছুই নেই, শুধু পরিশ্রম ছাড়া। তাই তো পরিশেষে সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, কাজের জন্য নয়, ভালো লাগার জন্য যদি পারি মাঝে মাঝে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর প্রতিদিন যে করতেই হবে বা আমি এটা নিয়ে একটা কাজ করছি, এটা আমার প্রফেশন, এরকম কিছু ভেবে এখন আর আসলে ইউটিউবে কাজ করছি না। তাই হয়তোবা মাঝে মাঝে ভিডিও শেয়ার করব। আরেকটা কথা আমি বুঝেছি, যে কোনো কাজ ভালোবাসা দিয়ে করা ভালো। হ্যাঁ, ইউটিউবিংটা আমরা ভালোবাসা দিয়েই করি বা আমিও করেছি, এখনও করছি। কিন্তু যেটা যখন যে কাজটা আপনার উপরে অনেক বেশি প্রেশার হয়ে যাবে বা আপনার দেখবেন খারাপ লাগা কাজ করতে শুরু করেছে, তখন সেখান থেকে সরে আসাটাই বেটার। প্রতিদিন কন্টেন্ট তৈরি করা কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই বুঝতে পারবেন। আর আমরা যারা নিজেদের ফুটেজ নিয়ে কাজ করি তাদের তো কাজের আরও বারোটা বেজে যায়। তো যাই হোক, ভালোবাসা ভালো লাগা থেকে কাজ করছি, এখনও করে যাচ্ছি। তো জানি না আসলে এভাবে আর কতদিন করব, যতদিন ভালো লাগবে। তবে দিন শেষে এখন যেটা করি সেটা হচ্ছে নিজের জন্য সময় বের করা, নিজের সন্তানদের জন্য সময় বের করা আর সংসারের জন্য, কারণ ওটাই আমার কাছে এখন বড় প্রাপ্তি। ইউটিউবে এসেছিলাম কিছু একটা করব বা নিজের একটা জায়গা তৈরি করব, তবে শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। তবে এটাই শুক্রিয়া যে আমার কিছু আপুরা রয়েছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, রেগুলার আমাকে ভালোবাসা দিয়ে যান। তাদের জন্য না হয় আমি মাঝে মাঝে ভিডিও শেয়ার করব। আর তাছাড়া আপনাদের ভিডিওগুলো কিন্তু আমি অনেক ভালোবেসে দেখি। আমার দিনের ম্যাক্সিমাম সময় যখন আমি কাজ করি, কাজ করতে করতে কিন্তু আমার আপুদের ভিডিও দেখি। তবে সবার ভিডিওতে কমেন্ট করা হয় না, মাঝে মাঝে কিছু কমেন্ট করি যখন একদম ফ্রি সময় থাকি। কারণ আমরা যারা সংসারে কাজ করি তাদের হাতটা কিন্তু সব সময় বিজিই থাকে, তো ইচ্ছে থাকলেও অনেক সময় কিন্তু আমরা কমেন্টও করতে পারি না। তো যাই হোক, আমার সকল আপুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। যে সকল আপুরা আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন, আমাকে ভালোবাসেন, তো আপনাদের ভালোবাসার জন্য কিন্তু এখন পর্যন্ত আমি ভিডিও শেয়ার করে যাচ্ছি।
ভিডিওর এ পর্যায়ে একটা কথা বলে নিচ্ছি, আমি জানি না আমার কোন কোন আপু কিংবা ভাই আমার ভিডিওটি দেখছেন বা আদৌ দেখবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিয়েছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমার কোনো কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই নিজের বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আর ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নই। কথা বলতে বলতে আমার তো কিচেন পরিষ্কার করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে হচ্ছে সবজি রান্না করে ফেলেছি, আর এখন হচ্ছে দেশি মোরগ রান্না করব। ইদানিং কোনো ধরনের মাংস মাছ কিছুই খেতে ইচ্ছে করে না, শুধুমাত্র আমি একটা মজার ভর্তা তৈরি করে সেটা দিয়েই খাবার খাই। যদিও আজকে সেটা তৈরি করিনি, পরবর্তীতে একদিন তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আমার মনে হয় আমার অনেক আপুরাই সেটা পছন্দ করেন, বিশ্বাস করেন সেটা ছাড়া এখন আমার কাছে ভাত খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক থেকে মাংসটাও কিন্তু কষিয়ে নিচ্ছি। দেশি মাংস খেতে কিন্তু আলাদা একটা টেস্ট, যদিও আমাদের শহরের মানুষ এখন আমরা বেশি হচ্ছে সোনালি মুরগি বেশি খেয়ে থাকি, তবে ইদানিং আর সোনালি মুরগি একদম খেতে ইচ্ছে করে না। যে কারণে ভাবলাম যে এখন থেকে যতটুকুই খাই দেশি মুরগি নিয়ে আসবো আর সেটাই খাবো। তো মাংসটা কষাতে দিয়ে দিয়েছি, আর এই দিক থেকে আমি কিছু আলু কেটে নিচ্ছি। আলুগুলো আসলে আগে কাটা হয়নি, যখন কাজের খালা এসেছিলেন তখন আলু কাটিয়ে রাখিনি, এতে করে আলুগুলো কালো হয়ে যায়। যদিও পানিতে ভিজিয়ে রাখলে হতো, তবে আমার কাছে মনে হয়েছে যখন রান্না করব তখন নিজেই কেটে নিব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, ডানা নেই তবু উঠতে পারি, চোখ নেই তবু কাঁদতে পারি, আমি কে? ধাঁধার সঠিক উত্তর ছিল মেঘ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ফয়সাল কবির। আপনি আপু বা ভাইয়া যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আমি কে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে সবার কাছে একটা কথা বলে নিচ্ছি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহ পাকের কাছে সবার জন্য দোয়া করবেন। আমরা জানি না আগামীকাল বাঁচব কিনা, কে কখন মরে যাব। মৃত্যু এমন এক জিনিস যে যখন তখন কোনো নোটিশ ছাড়া দুয়ারে এসে দাঁড়াবে। তাই সবসময় প্রস্তুত থাকবো এবং আল্লাহর দেখানো পথে চলার চেষ্টা করব। সবার জন্য দোয়া করব, ইনশাআল্লাহ যেন ইমানের সহিত আমাদেরকে মৃত্যু দান করেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে যদি হায়াতে বেঁচে থাকি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।